আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগতম। শুরুতে জানাব সংবাদের শিরোনাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম বলেছেন, গত অন্যায় অনিয়ম দুর্নীতি আর হতে দেওয়া যাবে না। যদি এদেশে অনিয়ম চলতে থাকে তাহলে জুলাই আন্দোলনের শহীদ ও আহতদের রক্তের সঙ্গে বেইমানি করা হবে। সংবাদে এই দিকে জানবেন, আগামী ডিসেম্বরের মধ্যে অতি অবশ্য জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে অবিলম্বে সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণার দাবি পুনর্ব্যক্ত করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। তিনি বলেন, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের জন্য জাতির মধ্যে আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে। জাতির প্রত্যাশার ওপর আমরা আমাদের প্রত্যাশা ব্যক্ত করেছি। সংবাদে আরও জানতে পারবেন, সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনীর চেতনার মূল উৎস হল সংবিধানের নির্দেশনা এবং মহান মুক্তিযুদ্ধের সময় জাতির অসীম আত্মত্যাগ থেকে পাওয়া শিক্ষা। এই চেতনায় বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষায় দৃঢ় অঙ্গীকারাবদ্ধ। সংবাদে এই পর্যায়ে জানবেন, পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের সুরাবে নিজ বাসভবনে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হিদায়াতুল্লাহ বুলেদিকে হত্যা করেছে সন্ত্রাসীরা। সেই সঙ্গে কয়েক ডজন সশস্ত্র ব্যক্তি শহরটিতে তাণ্ডব চালিয়েছে। সংবাদ শেষে জানবেন, আজকের বাংলাদেশে ১৯৭১ সালে যে রকম সন্ত্রাস পাকিস্তান করেছিল, পাকিস্তানের সেনা বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণ আর খুন করেছিল তা কেউ ভুলতে পারে না। সন্ত্রাস আর নরসংহার পাকিস্তানের সেনার সবচেয়ে বড় দক্ষতা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখবেন বিস্তারিত। ১৬ বছরের অন্যায় অনিয়মের বিরুদ্ধে গর্জে উঠলেন এনসিপির সারজিস আলম। গাইবান্ধার জনসভায় যা বললেন তা কাঁপিয়ে দিল পুরো উত্তরাঞ্চল। আজ ৩০ মে গাইবান্ধার এক পথসভায় গর্জে উঠলেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সারজিস আলম। তিনি বলেন, গত ১৬ বছরের অন্যায় অনিয়ম দুর্নীতি আর হতে দেওয়া যাবে না। যারা এই অনিয়ম চালু রেখেছে তারা শহীদের রক্তের সঙ্গে বেইমানি করছে। তিনি দেশের উন্নয়ন ব্যাহতকারী সিন্ডিকেট, চাঁদাবাজ ও দায়িত্বহীন জনপ্রতিনিধিদের বিরুদ্ধে সরব হন। ভোট চাই না, কথা বলতে এসেছি। নেতা নির্বাচন করুন যিনি বিশ্বাসযোগ্য, নয়তো এই জেলা এগোবে না। গাইবান্ধায় ইপিজেড চাই, এটা হলে বদলে যাবে জেলার ভবিষ্যৎ। আপনারা দলীয় প্রশাসন করেছেন, এখন সময় দেশকে অগ্রাধিকার দেওয়ার। অন্যথায় ইতিহাস আপনাদের ক্ষমা করবে না। এমন সাহসী কণ্ঠস্বর ও রাজনৈতিক বিশ্লেষণ পেতে সাবস্ক্রাইব করুন এখনই। ডিসেম্বরে নির্বাচন চাই, স্পষ্ট রোডম্যাপের দাবিতে ফের গর্জে উঠল বিএনপি। সালাহউদ্দিন আহমেদের বক্তব্যে কড়া বার্তা। ঢাকার হাইকোর্ট মাজারগেট। বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে অসহায়দের মাঝে খাবার বিতরণ করছে শাহবাগ থানা বিএনপি। এখানেই সালাহউদ্দিন আহমেদ ঘোষণা দেন, ডিসেম্বরে নির্বাচন না হলে জাতিকে ধোঁকা দেওয়া হবে। এখনই চাই নিরপেক্ষ নির্বাচনের রোডম্যাপ।
জাতির মধ্যে একটি স্বপ্ন জেগেছে, একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের। আমরা সেই প্রত্যাশার কণ্ঠস্বর। জিয়াউর রহমান ছিলেন স্বাধীনতার প্রতিচ্ছবি, গণতন্ত্রের প্রবর্তক। তাকে হত্যার পেছনে ছিল সুপরিকল্পিত ষড়যন্ত্র। বিএনপির দাবি, গণতন্ত্র ফিরিয়ে আনার লড়াই চলবে। এই জাতি আর ফাঁকা প্রতিশ্রুতি মেনে নেবে না। নির্বাচন, গণতন্ত্র আর পরিবর্তনের সব খবর জানতে সাবস্ক্রাইব করুন এখনই। সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বাংলাদেশের সেনাবাহিনীর চেতনার মূল উৎস হল সংবিধানের নির্দেশনা এবং মহান মুক্তিযুদ্ধের সময় জাতির অসীম আত্মত্যাগ থেকে পাওয়া শিক্ষা। এই চেতনায় বাংলাদেশ বিশ্ব শান্তি রক্ষায় দৃঢ় অঙ্গীকারাবদ্ধ। বৃহস্পতিবার আন্তর্জাতিক জাতিসংঘ শান্তিরক্ষী দিবসে রাজধানীর তেজগাঁওয়ে বাংলাদেশ সশস্ত্র বাহিনী বিভাগ আয়োজিত অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে আহত শান্তিরক্ষীদের সংবর্ধনার জন্য এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে প্রাণ উৎসর্গ করা দেশের বীর সৈনিক ও পুলিশ সদস্যদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সেনাপ্রধান তার বক্তব্য শুরু করেন। তিনি বলেন, আমি শ্রদ্ধাভরে স্মরণ করছি ১৬৮ জন বীর সৈনিক ও পুলিশ সদস্যদের, যারা বিভিন্ন শান্তিরক্ষা মিশনে প্রাণ উৎসর্গ করেছেন। তাদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। তাদের এই আত্মত্যাগ জাতি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ রাখবে। সেনাপ্রধান বলেন, আমাদের শান্তিরক্ষীরা নিজেদের জীবন ঝুঁকি নিয়ে উন্নত প্রশিক্ষণ, নৈতিক মূল্যবোধ ও দক্ষতার প্রমাণ রেখে নিরপেক্ষতার সঙ্গে সকল চ্যালেঞ্জ মোকাবেলা করে যাচ্ছে। তিনি গর্বের সঙ্গে জানান, সম্প্রতি কঙ্গো মিশনে একটি হেলিকপ্টার কন্টিনজেন্ট মোতায়েন করা হয়েছে। পেরুর সেনাবাহিনীকে বাংলাদেশের তৈরি বিস্ফোরক নিষ্ক্রিয়কারী সরঞ্জাম অনুদান দেওয়া হয়েছে। এছাড়া সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে বাংলাদেশের তত্ত্বাবধানে প্রতিষ্ঠিত কমিউনিটি ক্লিনিক স্থানীয় জনগণকে স্বাস্থ্যসেবা প্রদান করছে। ক্লিনিক উদ্বোধনে সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকের প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান নিজেও উপস্থিত ছিলেন এবং তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। এই পর্যায়ে কূটনীতিক ও বিদেশি অতিথিদের উদ্দেশ্যে ইংরেজিতে সেনাপ্রধান বলেন, আমি আপনাদের অবহিত করতে চাই, বাংলাদেশ বৈশ্বিক শান্তির প্রতি তার সুদৃঢ় অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে, যা প্রতিনিয়ত জাতিসংঘের আহ্বানে সাড়া দেওয়ার মাধ্যমে প্রমাণিত হয়েছে। আমাদের চেতনার উৎস হল সংবিধানের নির্দেশনা এবং মহান মুক্তিযুদ্ধের সময় অসীম আত্মত্যাগ থেকে শিক্ষা। আমরা ভবিষ্যতেও বৈশ্বিক শান্তির পক্ষে অবিচলভাবে অটল থাকব। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের সুরাবে নিজ বাসভবনে অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব হিদায়াতুল্লাহ বুলেদিকে হত্যা করেছে সন্ত্রাসীরা। সেই সঙ্গে কয়েক ডজন সশস্ত্র ব্যক্তি শহরটিতে তাণ্ডব চালিয়েছে। খবর দ্য নিউজের। শুক্রবার প্রতিবেদনে বলা হয়েছে, সশস্ত্র ব্যক্তিরা সুরাবের কয়েকটি সরকারি কার্যালয়, একটি থানা জ্বালিয়ে দিয়েছে। এছাড়া একটি ব্যাংক লুট করেছে। সরকারি মুখপাত্র শহীদ রিন্দ সিনিয়র প্রশাসনিক কর্মকর্তা বুলেদির নিহতের ঘটনা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন, নিজ বাসভবনে সন্ত্রাসীদের সঙ্গে গোলাগুলিতে বুলেদি নিহত হয়েছেন। এই ঘটনার সময় বুলেদির পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন।
নিউজ ইন্টারন্যাশনালের প্রতিবেদনে বলা হয়েছে, সশস্ত্র ব্যক্তিরা সংখ্যায় অনেক ছিলেন, তারা স্থানীয় একটি ব্যাংক লুট করে এবং অন্তত ৬টি সরকারি কার্যালয় জ্বালিয়ে দিয়েছে। এছাড়া সুরাবে একটি পুলিশ স্টেশন সহ আধাসামরিক বাহিনী লেভিসের একটি পোস্টও জ্বালিয়ে দেয় সশস্ত্র ব্যক্তিরা। একই সঙ্গে দেশটির আইন শৃঙ্খলা বাহিনীর ৪টি গাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এই হামলার জন্য ভারতের মদতপুষ্ট সন্ত্রাসীদের দায়ী করেছেন শহীদ রিন্দ। তিনি বলেছেন, নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে দ্রুত পৌঁছায় এবং একটি অভিযান শুরু করেছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এই হামলার নিন্দা জানিয়েছেন। তিনি এই ঘটনাকে বেসামরিক নাগরিক, প্রশাসনিক কর্মকর্তা এবং সরকারি সম্পত্তিকে লক্ষ্য করে সন্ত্রাসবাদের একটি কাপুরুষোচিত কাজ বলে বর্ণনা করেছেন। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভারতেরই অংশ, ফিরে আসবে হৃদয়ের টানে, রাজনাথ সিং। পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীর ভারতেরই অংশ, ফিরে আসবে হৃদয়ের টানে, রাজনাথ সিং। শেহবাজ শরীফ বলেছেন, সন্ত্রাসীরা ইচ্ছাকৃতভাবে নারী ও শিশুসহ নিরস্ত্র বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করেছে। সাম্প্রতিক বছরগুলোতে পাকিস্তানে সন্ত্রাসী হামলার ঘটনা বেশ বেড়েছে। বিশেষ করে পাকিস্তানের নিরাপত্তা বাহিনীকে লক্ষ্য করে এসব হামলার ঘটনা ঘটছে। আজকের বাংলাদেশে ১৯৭১ সালে যে রকম সন্ত্রাস পাকিস্তান করেছিল, পাকিস্তানের সেনা বাংলাদেশে যে পরিমাণে ধর্ষণ আর খুন করেছিল, তা কেউ ভুলতে পারে না। সন্ত্রাস আর নরসংহার পাকিস্তানের সেনার সবচেয়ে বড় দক্ষতা। বৃহস্পতিবার পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে এক জনসভায় একথা বলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেন, জম্মু কাশ্মীরের পহেলগাঁওয়ের ঘটনায় আমাদের প্রবল রাগ হয়েছিল। সেই রাগই আমাদের শক্তি জুগিয়েছে। যারা পহেলগাঁও ঘটিয়েছে তাদের সিঁদুরের শক্তি বুঝিয়ে দিয়েছে ভারতীয় সেনা। কল্পনাই করতে পারেনি পাকিস্তান। অপারেশন সিঁদুর এখনও শেষ হয়নি। তিনবার ঘরে ঢুকে মেরেছি। হামলা হলে শত্রুদের আবার বড় মূল্য দিতে হবে। পশ্চিমবঙ্গ প্রসঙ্গে তিনি বলেন, এখানে ৫ সংকট রয়েছে। প্রকারান্তরে তিনি পশ্চিমবঙ্গে ক্ষমতাসীন তৃণমূল সরকারকে আক্রমণ করেছেন। প্রশাসনিক ভবন নবান্নে পাল্টা সংবাদ সম্মেলন করে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছেন, এত বড় নেতা আপনি, কিন্তু আমেরিকা বললে এক সেকেন্ডে চুপ করে যান। এত অভিযোগ করছেন? সাহস থাকলে টিভিতে মুখোমুখি বসুন। নির্বাচনী রং লাগিয়ে রাজনীতির হোলি খেলছেন, অপারেশন সিঁদুর নিয়ে ঢাক পেটানো হচ্ছে। আলিপুর দুয়ারে ভারতের প্রধানমন্ত্রী বলেন, সরাসরি যুদ্ধ হলেই পাকিস্তানকে শোচনীয়ভাবে হারতে হয়। তাই ভারতের সঙ্গে ওরা সরাসরি যুদ্ধ করতে চায় না, সন্ত্রাসবাদীদের দিয়ে ভারতের ক্ষতি করতে চায়। কিন্তু পহেলগাঁও হামলার পরে আমরা বুঝিয়ে দিয়েছি, সন্ত্রাসী হামলা হলে পাকিস্তানকে তার চড়া দাম দিতে হবে। আমাদের বোনদের সিঁদুর ওরা মুছেছিল। আমাদের সেনা ওদের আমাদের সিঁদুরের শক্তি বুঝিয়ে দিয়েছে। আমরা সন্ত্রাসের ঘাঁটিগুলো ধ্বংস করে দিয়েছি, যা পাকিস্তান কল্পনাও করতে পারেনি।